টাইব্রেকারে ব্রাজিলকে বিদায় করে সেমিফাইনালে উরুগুয়ে। কোয়ার্টার ফাইনাল যেন বিভীষিকাময় হয়ে উঠেছে ব্রাজিলের জন্য। 2018 সালের পর 2022 সালের বিশ্বকাপ দুবারই শেষ আট থেকে বিদায় নেয় তারা। এবার কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালেও তাদের সামনে সেমির মাঝে ভাঙা সেতু হয়ে দাঁড়ালো ব্রাজিল। আর সেই সেতু পার হতে পারল না। উরুগুয়ের বিপক্ষে হেরে বিদায় নিল টুর্নামেন্ট থেকে। মূল ম্যাচে গোলশূন্য ড্র হবার পর 4-2 গোলে হারে তারা। 11 জুলাই সেমিতে উরুগুয়ের মুখোমুখি হবে কলম্বিয়া। প্রথম টাইব্রেকার নিতে আসেন ফেদে বালবার্দে। কোনো ভুল করেননি তিনি। বাম প্রান্তে ঝাঁপ দিয়েছিল অ্যালিসন বেকারও, কিন্তু বলের নাগাল পাননি। ব্রাজিল প্রথম শটটাই মিস করে। এডার মিলিতাওয়ের শট ফিরিয়ে দেন উরুগুয়ের গোলরক্ষক সার্জিও রকেট। উরুগুয়ে দ্বিতীয় শটও সফল হয়। আন্দ্রেস পেরেইরা ব্রাজিলের আশা বাঁচিয়ে রাখেন দ্বিতীয় শট নিতে এসে। তৃতীয় শটেও গোল পায় উরুগুয়ে। ব্রাজিল আবার মিস করেন, ফলে অনেকটা ছিটকে যায় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। কিন্তু অ্যালিসন উরুগুয়ের চতুর্থ শট ফিরিয়ে ব্রাজিলের আশা বাঁচিয়ে রাখেন। গ্যাব্রিয়েল মার্টিনেল্লিও হতাশ করেননি, কিন্তু পঞ্চম শট নিয়েই ম্যাচের ফল নির্ধারণ করে দেয় উরুগুয়ে। কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নেয় ব্রাজিল। মূল ম্যাচে আক্রমণ পাল্টা আক্রমণ, রোনালদো আরাউহোয়ের সঙ্গে রাফিনহার বাক বিতণ্ডা, সেখানে আবার সতীর্থদের জড়িয়ে পড়া, অনেক কিছুই ছিল ব্রাজিল উরুগুয়ের কোয়ার্টার ফাইনালের প্রথমার্ধে। গোলটা শুধু অনুপস্থিতি ছিল। ডারউইন নুনেস আর রদ্রিগেজের কয়েকটি সুযোগ নষ্টে বাড়ে ম্যাচের বয়স। অবশ্য মিনিট দশেকের মাথায় নুনেস যে বার ব্যর্থ হয়, সেটাকে সুযোগ নষ্ট বলা যায় না। ভেসে আসা বলের গতি এত বেশি ছিল যে ঠিকঠাক মাথা লাগাতে পারেননি তিনি। অ্যালিসন বেকার হয়তো তখন হাঁপ ছেড়ে বাঁচেন। 28 মিনিটে বোধহয় ম্যাচের সবচেয়ে বড় সুযোগটা তৈরি করেছিল ব্রাজিল। ডি বক্সের ভেতর এনরিক বল বাড়িয়ে দিয়েছিল রাফিনহাকে, কিন্তু বার্সা ফরওয়ার্ড বলের কাছে যাওয়ার আগেই বিপদমুক্ত হয় উরুগুয়ে। মিনিট কয়েক পর নুনেজের হেড যায় ব্রাজিলের পোস্টের কয়েক হাত উপর দিয়ে। পরক্ষণেই কাউন্টার অ্যাটাকে গিয়ে দারুণ সম্ভাবনা সত্ত্বেও গোল করতে ব্যর্থ হয় ব্রাজিল। প্রথমার্ধের শেষ দিকে ব্রাজিল ও উরুগুয়ে আরও কয়েকবার গোল পেয়েও পায়নি। প্রথমার্ধে বাকবিতণ্ডা যতটুকুন হয়েছিল তাকে ছাড়িয়ে যায় দ্বিতীয়ার্ধ। কয়েকবার হাতাহাতিও হয় দুদলের মধ্যে, কিন্তু চিরকাঙ্ক্ষিত গোলটি মিলছিল না। 74 মিনিটে 10 জনের দলে পরিণত হয় উরুগুয়ে। বল নিয়ে দৌড়াতে থাকা রদ্রিগোকে পেছনে ফেলে পায়ে ট্যাকেল করেন নাহিয়ান নান্দেস। প্রথমে তাকে হলুদ কার্ড দেয় রেফারি, কিন্তু ভিএআর রিভিউয়ের পর লাল কার্ড দেখিয়ে নান্দেসকে মাঠ ছাড়া করেন রেফারি। 10 জনের দলে পরিণত হলে রক্ষণে ধৈর্যের পরিচয় দেয় উরুগুয়ে। বারবার আক্রমণ সামলানো দলটি 90 মিনিট পর্যন্ত ব্রাজিলকে আটকে রাখতে সক্ষম হয়। নিয়ম অনুযায়ী ম্যাচ গড়ায় টাইব্রেকারে। কোপা আমেরিকার সেমিফাইনালে ওঠার লড়াই, কিন্তু প্রথমার্ধ তো বটেই, পুরো ম্যাচেই কোনো গোল করতে পারেনি ব্রাজিল ও উরুগুয়ে। অথচ 74 মিনিটে মিডফিল্ডার নাহিতাস সান্তেস লাল কার্ড দেখায় উরুগুয়ানরা 10 জনের দলে পরিণত হয়।